মাশাআল্লাহ, আমার শাশুড়ির হাতের তেল দিয়ে ভুট্টা ভাজা। মাঝে মধ্যে শাশুড়ির কাছ থেকে এরকম ট্রিট পেতে কার না ভালো লাগে। ক্ষেত থেকে ভুট্টা এনে ভুট্টা সরে তারপরে তেল দিয়ে ভেজে দিয়ে বলতেছে খাও। ভুট্টাটা তেল দিয়ে ভাজার পরে ফুটে নাই, কিন্তু এত মুচমুচে হয়েছে, এত মজা, এত ইয়াম্মি, আসলে অনেকটা স্বাদ হয়েছে ভুট্টা ভাজাটা। সবাই দোয়া করবেন আমার শাশুড়ি মায়ের জন্য, আল্লাহ যেন আমার শাশুড়ি মায়ের শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করেন, আমিন। তেল দিয়ে ভুট্টা ভাজা এত টেস্টি, আমি আগে কখনো খাই নাই এভাবে। তবে আমার মনে হয় ভুট্টাটা যদি আরও একটু কচি হইতো তাহলে একটু মজা লাগতো, একটু ভালো লাগতো। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করেন আমার শাশুড়ির জন্য।